আমরা সারাদিন দোকানদারি করে রাত্রে টাকা পয়সা যা হয় সেটা আমরা ব্যাংকে নিরাপদে রেখে যাই। যাক, আমাদের পিনকোড চাইলো, আমরা পিনকোড দিয়ে দিলাম,
কাটনাটালে ওরা আসলে
টাকা জমা দেব। এখন
বসে এই যে এটা কে রাখছে দাদা?
আমাদের টাকাগুলো এখানে দিয়ে দিলাম।
এটা কোন করে তো না না অসুবিধা না, মানে আমার চেহারা
এখন টাকাটা গুনবে, একটা শব্দ হচ্ছে।
দাদা এই যে হ্যাঁ
যদি আমাদের টাকার প্রয়োজন হয় তাহলে আবার কালকে উঠিয়ে নিয়ে যাব। এখন অনেক রাত্রি হয়েছে, এর জন্য নিরাপদের জন্য আমরা টাকাগুলো এখানে জমা রেখে যাচ্ছি, কারণ এই ব্যাংক হচ্ছে আমাদের একটা সেফটির জন্য ব্যাংক, যে আমাদের টাকাগুলো আমরা দিয়ে দেবো। এখানে কিছু টাকা আছে ছেঁড়া টাকা, এগুলো নেবে না। এই যে ছেঁড়া টাকা এগুলো নেবে না, যেগুলো ছেঁড়া আছে কালি আছে সেগুলো নেবে না।
ইয়ার সাথে কথা হয়েছে,
যাই হোক, আপনার টাকাগুলো যখন জমা দিবেন একটু দেখে শুনে জমা দিবেন। যাক, আমাদের অনেক টাকার মধ্যে তেপ্পান্ন হাজার টাকা জমা দিয়ে দিলাম, আর এই কটার টাকার জন্য কোনো সমস্যা নেই। আমরা এখন নিশ্চিত করে দিলাম। এখন আমাদের টাকাটা আবার গুনবার লাগছে, গুনে তারা নিয়ে নেবে, আর আমাদের একটা স্লিপ দেবে। স্লিপ দিলে পরে আমরা এখান থেকে চলে যাব।
বেবি বুয়ার সাথে কথা হয়েছে।
তবে ঠিক আছে একবার।
হ্যাঁ, বেবি বুয়ার সাথে কথা হয়েছে, বেবি বুয়ার সাথে কথা হয়েছে।
এই যে এটা আমাদের স্লিপ আর এটা কার্ড, সাথে সাথে আমাদের দিয়ে দিল। এখন আমরা নিশ্চিন্তে এই আজকে রাতটি যাপন করব। যদি আমাদের ব্যবসার জন্য আবার কালকে টাকার দরকার পড়লে আমরা আবার কালকে এখান থেকে টাকাটা উঠিয়ে নিয়ে নেব। আচ্ছা, ধন্যবাদ।
তো আমাদের সিকিউরিটি ভাই এখানে পাহারা দিচ্ছে, ব্যাংক সিকিউরিটি
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
খুব ভালো।